আছি দোকানের বাইরে। এই যে গাউসিয়ার ছাদের হাট, ভুলতা গাউসিয়া ছাদে হাট বসে, যারা চিনেন তারা তো জানেনই। আসলে ভুলতা গাউসিয়ার হাটটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, যেমন সব কিছু পাওয়া যায়। তো এখানে ছাদের মধ্যে আমাদের এই মালটাও বিক্রি হয়, আদনান গোল পবলিন বয়েলটা। ছাদে একটু রোদ পোহাতে আসলাম, যেহেতু রোদ এখন ওঠা শুরু হয়েছে, ঠান্ডাও একটু একটু আছে, বাতাস আছে, এই কারণে ছাদে আসলাম। তো যারা ঈদ সিজন কিন্তু আইসা পড়তেছে, সামনে রোজা, রোজার আগে যদি আপনি পাইকারি কাপড়, পাইকারি বিজনেস যারা করে, যারা পাইকারি ব্যবসা করে, তারা কিন্তু রোজার আগেই কিনে রাখে, যারা ব্যবসা বুঝে। এখন দাম বাড়তেছে, <clears throat> বাড়তেছে, কিন্তু বাড়ার পরও এখনও কম, যতটুকু বাড়ছে তারপরে এখন কম আছে হিসাবে। যদি আরও বাড়ে তাহলে আরও 2-3 টাকা গজে বাড়বো, এর থেকে বেশিও বাড়তে পারে, এটার কোনো শিওর নাই, বাড়ার সম্ভাবনাই বেশি। তার মানে কমার আর কোনো চান্স নাই, হ্যাঁ, যে কাপড়ের দাম কমবো এই চান্স আর নাই। তো যারা পাইকারি কাপড় কিনা ব্যবসা করতে চান তারা এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর যারা গাউসিয়া ছাদের হাটে ভুলতা গাউসিয়া আসবেন <clears throat> তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের মার্কেটটা হচ্ছে পুলিশ ফাঁড়ি, গাউসিয়া পুলিশ ফাঁড়ি কোনায় আমাদের দোকান, তিনতলায়। আমি আছি এখন চারতলার ছাদে, তিনতলার ছাদে আছি। আর এই দোতলার ছাদ হচ্ছে বাইরের হাট আর কি, চৌকির উপরে যে <clears throat> যারা দোকান পাতে, হ্যাঁ, দোকান বসায়, এই গাউসিয়ার ছাদেও আমাদের কিছু পার্টি আছে যারা এই খাটে মাল বেচে, কিন্তু কোয়ালিটিফুল মাল দামে বিক্রি করে। এই কাপড়টাও কি ছাদে চলে, যেমন অনেক আছে দামি কাপড় নিতে চায় না, কিন্তু এখন আসলে এরকম সময় নাই, এখন সবাই ভালো পরতে চায়। একটা রিক্সাওয়ালা কি করে, ভালো কাপড় পরে যেন কয়দিন পরতে পারে, খারাপ কাপড় পরবো এরকম লোক এখন খুব কমই আছে। হ্যাঁ, দাম 2 টাকা বেশি নেন কিন্তু ভালো কাপড় দেন, এরকম বলে। তো যাই হোক, যারা আর কমেন্টে কেউ দাম জিজ্ঞেস করবেন না, আমি বারবার বলি, কারণ সিজনে এটা বাড়ে কমে। আমাদের যে পবলিন মালটা এটা বাড়ে কমে, হ্যাঁ, একবার বাড়ে আবার কমে। তো আপনি ফোন দিবেন, এই কমেন্টে দাম জিজ্ঞেস করলে এগুলো সমস্যা। আমি কমেন্টে একটা দাম বললাম, এটা এক সপ্তাহ পর আবার বাড়লো, আমি বাড়ায় বললে আবার তখন আপনি রাগ করবেন, বা যে কোনো পার্টি বলবো আপনি কমেন্টে তো একটা দাম বলছিলেন। এই কারণে যারা হাটে যারা মাল নেবেন ফোন দিবেন, আমার ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে আমার দাম জানতে পারবেন। কমেন্টে কেউ দাম জিজ্ঞেস করেন না দয়া করে। আর যারা পাইকারি কাপড় কিনা বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, তারা এখনই যোগাযোগ করতে পারেন, কারণ এখন যোগাযোগ করলে এখন ফায়দা আছে। এখন দাম কম, বাজারে কাপড়ের দাম মোটামুটি অনেকটাই কম বলা যায়। বাড়ার পরও বাড়ছে, 1-2 টাকা বাড়ছে, কিন্তু সামনে আরও বাড়বে। যে কোনো কাপড়ই কিনবেন, সামনে কিন্তু আরও বাড়ার সম্ভাবনা। এখন কিন্তু কম আছে। আর গাউসিয়া যারা আসবেন তারা অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে আসবেন, কারণ গাউসিয়া ফোন দিয়ে না আসলে আপনি দোকান খুঁজে পাবেন না। আর পবলিন বয়েল যারা নেবেন তারা আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। পবলিন বয়েল বলেন, ছাপা বলেন, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করব। ভালো কাপড় নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করলে। আমি যেহেতু খারাপ কাপড় বিক্রি করি না। আর আমাদের আদনান মালটা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে হইব। আর এটা কিন্তু 100% কালার গ্যারান্টি, হ্যাঁ, 100% কালার গ্যারান্টি, প্লাস হচ্ছে আপনার সুতা, রং, গ্লেজ কোনো কিছু নষ্ট হইব না, কোনো কিছু নষ্ট হওয়ার চান্স নাই ইনশাল্লাহ। আপনি এটা হচ্ছে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে বয়েল। এই বয়েলটা নিয়ে ছাদে ভিডিও করার জন্য আসি না, এটা ছাদে নিয়ে যাবো। 27 থান মাল আজকে আলহামদুলিল্লাহ নিচে। ওরা বলতেছে আরেক থান মাল নিয়ে আসেন আসার সময়, লাইট মিষ্টি থান। এখন গেলে টাকা পুরোটা পেমেন্ট করে দিব, এই কারণে আমি এই মালটা নিয়ে বেরোইছি, ভাবলাম ভিডিও করি। তো <clears throat> কোন পার্টিরে দিব এটা এখন আপনার ভিডিও লাস্টে দেখাবো যে কোন জায়গায় আমার মালটা বিক্রি করে। ওখানে দেখতে পারবেন যে কতগুলা মাল, মানে পুরা খাটের মধ্যে বৈশা বৈশা বিক্রি করতেছে, সব ছড়ায়া এই লেভেল পট্টি খুইলা বিক্রি করতেছে। আমার মাল নিয়ে লেভেল পট্টিটা খুলে ফেলে, কারণ লেভেল পট্টি থাকলে দেখা গেছে এই নাম্বারে ফোন দিব, এরকম একটা সম্ভাবনা থাকে। ফোন দেয় অনেকে আছে, কাগজ টুকায়ও ফোন দেয়। আমি বলছি এই ভিডিওর মধ্যে যে আমার লেভেল খুঁজা বের করে পর আমাদেরকে ফোন দিছে, ভাই আপনার দোকান কোথায়? তো আলহামদুলিল্লাহ ভালো মাল বিক্রি করে দেখা এরকম একটা নাম আছে, এরকম একটা দামও আছে, সম্মানও করে, ঠিক আছে। ভালো কাপড় বিক্রি করতে, ভালো জিনিস বিক্রি করলে শুধু এটা না, আমার প্রবলেম বল না, আপনি ভালো জিনিস বিক্রি করবেন, আপনার একটা সম্মান থাকবে। হ্যাঁ, মানুষ ভালো বলবে, আপনারা ভালো বলবে। ভালো জিনিস বিক্রির দ্বারা আপনার অনেক ফায়দা, এক ফায়দা না, আপনারা ভালো বলবে, আপনারা সম্মান করবে, দোয়া করবে উল্টা। এই যে আমি কাপড় বিক্রি করি, অনলাইনে কাপড় বিক্রি করতেছি, যারা নেয়, নেওয়ার পরে দোয়া করে যে না ভাই আলহামদুলিল্লাহ আপনার কাপড় ভালো হয়েছে, দোয়া করি আপনার ব্যবসা ভালো হোক, হ্যাঁ, এরকম একটা দোয়া আসে। এই আমার এই বয়েলটা নিয়ে অনেকে ব্লগ করে। হ্যাঁ, রাজশাহী মাল পাঠালাম, আরিফ ভাই মোটামুটি ভালো মাল নিছে। তো এই বয়েলটা নিয়ে উনি ব্লকের কাজ করে, থ্রি পিস তৈরি করে, এক একজনে এক একটা কাজ করতে পারবেন এটা দিয়ে। আর পবলিন দিয়ে হচ্ছে পেটিকুট, পবলিনও আছে, পবলিন দিয়ে যারা পেটিকুট টেটিকুট তৈরি করে তাদের জন্য পবলিন। আর যারা হাটে আসবেন, বাবুরহাট, শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড আমাদের দোকান। মাজার বাস স্ট্যান্ড আইসা আমাকে কল দিলে ইনশাল্লাহ আমার দোকানে নিয়ে গেলে আপনি দেখবেন, দেখে যদি ভালো লাগে কাপড় নেবেন, না হয় বাজারে কাপড় অভাব।
এই কাপড়ের বাজারে অভাব নাই, আপনি যার কাপড় মন চায় নেবেন। আমারটা দামে কোয়ালিটি মানে যদি ভালো হয় তাহলে আমার থেকে নেবেন, ভালো না হলে আমার থেকে নেওয়ার দরকার নেই। আর স্যাম্পল নেবেন, অনলাইনে যারা নেবেন 2, 4, 5 থান স্যাম্পল নিয়ে দেখবেন, যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ কন্টিনিউ আমার থেকে মাল নেবেন। আর প্রথম অবস্থায় যেহেতু আমি সব দোকানদার যেমন বাটপার না, সব কাস্টমারও তেমন বাটপার না, কিন্তু এবার মাল পাঠাইছিলাম মাগুরা, উনি মাল রিসিভ করে নাই, মালটা আমার রিটার্ন আসছে, আসার কারণে 450 টাকা আমার এটা জরিমানা দিতে হয়েছে আমার একটা, উনি মাল রিসিভ করে নাই নিয়ে। যাই হোক, এটা যার যার হিসাব তার কাছে, আল্লাহ বাইরে সহি বুঝ দান করুক। তো এখন কথা হলো, যারা অর্ডার করবেন তারা অবশ্যই আগে 200-300 টাকা পেমেন্ট করতে হইব। পেমেন্ট করার পরে আপনি মাল নেবেন, কারণ আমার যেহেতু প্রতিষ্ঠান আছে, আমি পলানোর সিস্টেম নাই। আমার ভিডিওর মাধ্যমে দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন একটা দোকানদার একটা বাটপার, এটার মধ্যে একটু হলেও তফাৎ আছে। আর কাস্টমার তো আমি চিনি না, যাই নিবেন, হ্যাঁ অগ্রিম কিন্তু টাকা পেমেন্ট করতে হবে, 200 টাকা পেমেন্ট করতে হবে, পরে 2, 4, 5 থান মাল নেবেন। 200 টাকা পেমেন্ট করার মানে হচ্ছে এটা যে আপনি আমার থেকে মাল নিবেন, রিসিভ করবেন, এটা হচ্ছে তার প্রমাণ। আর এদের ছাদের হাট, ছাদে সব কিছু বিক্রি করে, এদের লেস, মেয়েদের জামা, চাদর, শীতের কাপড়, জুতা, তার মানে এমন কোনো জিনিস নাই যে গাউসিয়ার ছাদে বিক্রি হয় না। বাচ্চাদের জামা থেকে নিয়ে সব। এটা ছাদের এক পাশ, এই যে এটা নিচে আছে, তারপর আবার ওই যে ওই পাশে আছে, এই যে এই পাশেও আছে। যারা গাউসিয়ার ছাদে আসবেন মঙ্গলবার আসতে হইব, মঙ্গলবার আসলে ইনশাল্লাহ সব কিছু নিতে পারবেন, কিন্তু সাবধান, গাউসিয়ার ছাদে যেমন ভালো কাপড় বিক্রি করে তেমন এর থেকে খারাপ কাপড়ও বিক্রি করে, কারণ খারাপ কাপড়টা বিক্রি করতে পারলে লাভ যেহেতু বেশি, তাই খারাপ কাপড়টা বিক্রি করার চান্সও বেশি থাকে। এই কারণে সবাই যারা চিনেন তারাই গাউসিয়া হাটে আসবেন। আর এই যে আমি এখন আমার থানটা নিয়ে যেতেছি, যে দোকানে আমি মালটা দিই। কি অবস্থা, বেচা কেনা কি ভালো না? এই যে ছাদে আমি যে দোকানে আমার মালটা বিক্রি করে। শাহাদ ভাই ভালোই আছেন? কাপড় যে বিক্রি করেন কোয়ালিটি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ
অনেক ভালো ইনশাল্লাহ।
মিছা কথা না তো নাকি?
না,
আমরা তো টাকা দিছি না এক্সট্রা, না ঘুষ তো দেই না যে ভাই।
না না, ভালো। গাউসিয়া লাগে সেরা কাপড়।
ঠিক আছে, তো যারা ভালো কাপড় নেবেন তারা অবশ্যই অবশ্যই সাথে যোগাযোগ করবেন। আর ছাদে আসলে যে শাহাদাত ভাই, ওনার কাছে সব ভালো কোয়ালিটির কাপড় পাবেন ইনশাল্লাহ। যদি এক কালার কাপড়ের জন্য আসেন তো ছাদে এসে যে শাহাদাত ভাই ওনারা খুঁজবেন। আর ভৈরবে উনি হাট করে, যারা চিনেন হয়তো চিনতেও পারেন অনেকে, যারা ভৈরব থাকেন, ভৈরবের একটা হাট বসে, ওইখানে উনি বসে, উনার থেকে আমাদের মালটাও পাইবেন, প্লাস উনি যে কাপড় বিক্রি করবো কোনো খারাপ কাপড় বিক্রি করবো না ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।